কিশোরগঞ্জের ভৈরবে জনস্বার্থে বিদ্যুতের প্রিপেইড মিটার স্থাপন স্থগিত রাখার দাবিতে সর্বস্তরের ব্যবসায়ীদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় পৌর পার্কের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে Bhairab chamber of commerce and industry সহ বিভিন্ন ব্যবসায়ী ও মালিক সমিতি সহ সর্বস্তরের প্রায় সহস্রাধিক নারী পুরুষ অংশ নেয়। এ সময় ভৈরব চেম্বার অব কমার্সের সহসভাপতি জাহিদুল হক জাবেদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র নেতা জিল্লুর রহমান, ফুটওয়্যার ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান জিসান, কয়েল মালিক সমিতির সভাপতি মুস্তাফিজুর রহমান সোহাগ সহ আরও অনেকে।
ভৈরব বিদ্যুৎ অফিসকে আমি এই মঞ্চ থেকে হুঁশিয়ার করতে চাই, আপনারা কোন রকম কোন প্রকার প্রিপেডদের সহযোগিতা করবেন না। যদি করেন তাহলে আপনারা ভৈরব কিন্তু চাকরি করতে পারবেন না।
আগামী দিনে যদি সরকার আমাদের দাবি না মানে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিব। তবে আমরা সব মিলিয়ে ভৈরবে আমরা প্রিপেড মিটার চাই না।
এই প্রিপেড মিটার যদি বন্ধ না করা হয়, আমরা সিলেট মহাসড়ক অবরোধ করব।